লালমনিরহাটের কালীগঞ্জে নেশার টাকা না পেয়ে শ্বশুরবাড়িতে আগুন দিয়েছে এক মাদকাসক্ত জামাই। লালমনিরহাট থেকে আরিফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। এ ঘটনায় পুড়ে গেছে বসতঘরের আসবাবপত্র, মারা গেছে দুইটি গরু ও পাঁচটি ছাগল। ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক তিন লাখ টাকা। মঙ্গলবার রাত দেড়টার দিকে উপজেলার কাশিরাম গ্রামে এ ঘটনা ঘটে।
কাবুল কাবুল ফোন দিছে, কয় বেলা তোর নাং আছে ভাতার আছে, এলে কয়াটা এখানে পরে গেছে। কয় বেলা যদি তুই না বাড়াইস তাহলে তোখানে আগুন নাগে পুড়িম, আর নাইলে তোখানে খুন করি মারিম, হানি থুয়ে এখানে মারিম সব বাকে। গতকালকে তার রাতের একটা চুয়াল্লিশে এখানে ফোন দিছে, ফোনটা রিসিভ করি নাই দেখিয়ে উনি আগুন নাগে থুয়ে এখানে গেছে। যে একটা গাই গরু, ছয়টা ছাগল, একটা বাছুর।
আগুন নেভাতে গিয়ে প্রতিবেশী শফিকুল ইসলাম গুরুতর দগ্ধ হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন। অভিযুক্ত যুবকের নাম কাবুল মিয়া, বৈরাতি গ্রামের আহের আলীর ছেলে। জানা যায়, দীর্ঘদিন ধরে জুয়া ও মাদকে আসক্ত কাবুল স্ত্রী ও শাশুড়ির কাছে নেশার টাকা চাইতেন। টাকা না পেয়ে ঘরে আগুন লাগানোর পাশাপাশি প্রতিবেশীরা যাতে নেভাতে না পারে সেজন্য বৈদ্যুতিক সংযোগও কেটে দেন তিনি।
এটা একেবারে নোংরা কাবুল। এই ছেলেটা বারবার আসি হুমকি দেয়, বারবার আসি এটা করে ওটা করে, খোরাক পোশাক নাই, এই বাড়ির উপর টর্চ সেলিং আসি হুমকি দেয় যে আগুন লাগে পড়বো কি তোমাকে হানি মারবো, এই ধরনের আচরণ। আমরা যখন চিল্লে পাল্লা করলো তখন আমরা দৌড়িয়ে এসে দেখি ঘর আগুন, পরিস্থিতি খুব খারাপ। গরু টাডি কাটাকাটি করি বাইর করতে করতে গরু গেল অ্যাক্সিডেন্ট হয়, গরু মারা গেছে, ওটা শেষ। আর বাকি গরুগুলো এই যে পোড়া টোড়া যায় আধা কোনো রকমভাবে।
এখন সে ঠিকভাবে কামাই রোজগার করে না, এবং যেটুক এরা কামাই করে বিভিন্ন বাড়িতে যে কাজ টাজ করে যেটুক কামাই করে সেইটাই ওই এখানে আসি খায়। খাওয়ার পরে ওই যে জুয়া টুয়া খেলায়, এখন সেই টাকা পয়সা এদের কাছে চায়, সেই টাকা পয়সা ওরা দিতে পারে না, ঠিক আছে? যার কারণে ওই দুই দিনে চার দিনে লাগে ঝগড়া। মনে করেন যে আসিয়ে এখানে যদি তিন দিন থাকে, তিন দিন থাকার পর চার দিনে ঝগড়া করিয়ে চলে যায়।
বাড়িতে আগুন লাগিয়ে দিছে, দিয়ে গরু বাস্তা ধরি ওই জালটা পোড়া গেছে।
কাইথন।
কে আগুন ধরে দিছে?
ওই আমার জামাই কাবুল।
এ বিষয়ে কালীগঞ্জ থানার ওসি পরিদর্শক রমজান আলী জানান, ভুক্তভোগীর স্ত্রী লিখিত অভিযোগ দিয়েছেন। ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে, তদন্ত শেষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।